এটা হইলো একটা পরিত্যক্ত গার্মেন্টস। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনোভাবে মানে ওরা আর টিকে উঠতে পারে নাই, যার কারণে অনেক দিন ধরে কাজ বন্ধ ছিল হয়তো। হ্যাঁ, তো বিষয় যেটা হইলো, ওটা অনেক অনেক দিন ধরে ওরা ভাড়া তাড়া দিতে পারে নাই, মাল বানাইছে, বিক্রি করে খাইছে। পরে হচ্ছে বিল্ডিং এর মালিকে সবকিছু মেশিন টেশিন সহ রেখে দিছে। এই যে একটা পুরো বতুড়ে বাড়ির অবস্থায় আছে পুরোটা কারখানাটা, অনেক বড় এটা, প্রায় সাত হাজার স্কোয়ার ফিট। টেবিল, চেয়ার, এই যে মেশিন পাতি সব একদম কমপ্লিটলি জব্দ করে রাখে দিছে। অনেক বড় এটা। এখান থেকে ওয়াল পুরোটা ক্লোজ হবে, এখান দিয়ে হচ্ছে এক্সিট, সবকিছু পড়ে আছে এভাবে মালটাল সহ। এটা হচ্ছে সুতার মেশিন।